নমস্কার, আপনারা শুনছেন বলতে হবে নিউজ ইন্ডিয়ার আজকের PODCAST. নজর গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। ভোটের মুখে খাস কলকাতা থেকে উদ্ধার লক্ষ লক্ষ টাকা, ঘনাচ্ছে রহস্য। অ্যারেস্ট করবে করো, অভিষেককে পাশে নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ মমতার। যাদবপুরের আবাসিক পড়ুয়াদের জন্য বড় সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। রোড শো শেষে সুদীপ কুণালের সঙ্গে কথা মমতার, দুজনকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজের বার্তা। গঙ্গার নিচে চালু হতেই দুয়োরানি কলকাতা মেট্রো, প্রশ্ন রক্ষণাবেক্ষণ নিয়ে। বড় বিষকন্যার সঙ্গে পরিচয় করলেন সৃজিত, ভক্তরা বলছে বাপরে বাপ, জাঁকজমক নাকি ছিমছাম। কিভাবে বিয়ে করছেন সোহিনী, ফাঁস তথ্য। রক্তাক্ত গাঁজা, অল আইজ অন রাফা ট্রেন্ডে গা ভাসিয়ে প্রতিবাদ টলিউড বলিউডের। মিশমির আর আমার একটাই অপরাধ, প্রেমের গুঞ্জন নিয়ে কি সাফাই রণজয়ের? ফেক প্রোফাইলেই ফলোয়ার্স বেশি, সোশ্যাল মিডিয়ার কাণ্ড দেখে হতাশ রুকমা। কেন টি-20 বিশ্বকাপে ঠাঁই হলো না, নিজেই কারণ খোলসা করলেন রিঙ্কু। একতাই নাইটদের বল। আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার মন্ত্র ফাঁস করে বিশেষ বার্তা শাহরুখের। গম্ভীর নন, জাতীয় দলের দায়িত্বে এনসিএ কোচ, বিসিসিআই কর্তার মন্তব্যে তুঙ্গে জল্পনা। কাশ্মীরি পণ্ডিত নিয়ে তো কথা বলেন না, all eyes on Rafa post করে ট্রোল রোহিত পত্নী। আগামী বছর নাইটদের প্রথম রিটেনশন রিঙ্কুই। শহরে কবে আসছে ট্রফি?